আজকে কোনো রকম ইন্ট্রো দেবো না, এমনি ভিডিও করি, ভালো লাগে না প্রতিদিন। হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে সকাল কটা বাজে? 8টা মনে হয়। আমাদের চা খাওয়া দাওয়া শেষ, আজকে সকাল সকাল কাজকর্মও শেষ। মা হচ্ছে মানে পুজো দিতে যাবে আর আমি হচ্ছে রান্না করব, এই দুটো কাজই বাকি আছে। তারপর আমি আর তোমার দাদাভাই ভেবেছিলাম আজকে শুক্রবার, আজকে আমাদের দোকান বন্ধ থাকে, ভেবেছিলাম যে শুক্রবার কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু আমরা বুঝেই পারছি না আমরা কোথায় ঘুরতে যাব, কারণ আমাদের আশেপাশে যত জায়গা আছে সব জায়গায় আমাদের ঘোরা শেষ। আর মানে যেই জায়গায় আগে গেছিলাম এক জায়গায় বারবার মানে ভালো লাগে না যেতে, তো বুঝে পারছি না কোথায় যাব। তো এখন ওই জন্য ঠিক হয়নি যাব কি না, যদি যাই তাহলে এই ব্লগেই তোমরা দেখতে পাবে আর কি, যা করি সারাদিন তাই। বাবা বাবা এই বাবাকে দেখো, বাবাকে দেখো না, এদিকে ওর মাথায় দেখো জল পড়ছে, এই যে বাবাকে দেখো, বাবাকে, ও পাখি খোঁজে, পাখি।
হুম।
পাপা, এই যে পাপা, পাপা, তুমি ওকে ডাকো না, দেখি মেজাজ দেখায় নাকি।
বাবা, এই যে বাবা, এই যে বাবা, বাবা কই?
এদিকে বাবা ডাকে, এই যে ও পাখি দেখে, পাখি। ও রাজপুত্তুর, দুই রাজপুত্তুর। বাবা ভালো লাগে, খুশি, ঠোঁট এমন করো কেন?
না।
আমরা এদিকে বাড়ির বাইরে ঘোরাঘুরি করছিলাম আর মা এদিকে পুজো দেওয়ার জন্য ফুল তুলছিল। তো আমাদের বাড়ির চারপাশে এত ফুল গাছ, মানে এগুলো সব কিন্তু আমার শাশুড়ি মাই লাগিয়েছে। মানে সবগুলো ফুল শুধু তোলে পুজো দিতেই মনে হয় একটা দিন প্রায় শেষই হয়ে যাবে, এত ফুল ফোটে। তবু যতটুকু নেওয়া সম্ভব অতটুকুই মা নেয়। তবুও কিন্তু যেই মানে মার হাতে যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, ওই প্লাস্টিকটা ভরে যায় এত ফুল তোলে মা। আর পুজো দিতেই তো মার 1 ঘন্টা লেগে যায়, মানে ফুল দিয়ে সাজাতে পুজো দিতেই 1 থেকে 1.5 ঘন্টা এরকম লেগে যায়। আমি একটা শর্টসে বলেছিলাম যে এই ফুলগুলোর নাম আমি জানি না, শুধু দুর্গা জবাটাই জানি। সেখানটাই আমাকে একজন বলেছে যে একটাকে বলা হয় নাকি কলা জবা আর একটাকে নাকি বলা হয় ঘিয়া জবা। তো সেখান থেকেই আমি জানলাম, তবুও জানি না একটু ভুল বললাম নাকি, কমেন্ট আমি অনেকক্ষণ আগেই দেখেছি। সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে যখন একটা মানুষকে দেখা যায় দেখবে কত সুন্দর লাগে দেখতে, তাই না? মায়ের দেখে ফুল তুলছে আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। এত ঘন গাছের মাঝখান দিয়ে মাঝে কিভাবে যায় আমি জানি না, আমি তো ভীষণ ভয় পাই, কারণ আমাদের বাড়ির চারপাশে না মাঝে মাঝে আগে কিছুদিন আগে আর কি এত পোকা বের হতো না, কি বলবো, মানে সাপ বের হতো। আমি পোকা বললাম এই কারণে, মা বলে সবসময় নাকি ওই নামটা নিতে হয় না মুখে, তাই জন্যই পোকা বললাম। তো এখন মা চলে এসেছে কাঠ ফুল তুলতে, এটাকে আমরা ওকরা ফুলও বলি। তো এই যে ফুলটা তোমাদেরকে একটু দেখালাম। আজকে তোমাদের সঙ্গে একটা মনের কথা শেয়ার করি। দেখো ও যে এইভাবে খেলছে না, মাঝে মাঝে আমি না ওকে দেখি আর ভাবি, মানে ওর দিকে হা করে তাকিয়ে থাকি আর ভাবি যে ও আমার ছেলে, সত্যি আমার একটা ছেলে আছে, আমার একটা ছোট বাচ্চা আছে। আমার না নিজেরই মাঝে মাঝে একটা স্বপ্নের মতো লাগে যে আমার একটা এত সুন্দর বাচ্চা আছে, সোনা বাচ্চা আছে।
প্রত্যেকটা মায়েরই একটা স্বপ্ন থাকে, তো আমি মানে স্বপ্নটা দেখার আগে আমার পূরণ হয়ে গেছে বলতে পারো। আর এখন যখন ওকে যে বিছানার মধ্যে এভাবে খেলতে দেখি তখন ভাবি সত্যি বলতে গেলে মানে এর থেকে বড় পাওয়া আনন্দ সুখ বলতে পারো আর কিছুতেই নেই। আমি যখন ওকে এইভাবে বিছানায় খেলতে দেখি না, মানে স্বপ্নের মতো লাগে যে আমি কিছুদিন আগে একটা মেয়ে ছিলাম, তার একটা ঘরে এরকম একটা ফুটফুটে বেবি। আমাদের কিছু কিছু চাওয়া পাওয়া, কিছু কিছু স্বপ্ন যখন দেখি পূরণ হয়ে গেছে, আর সেটা যখন আমরা বিশ্বাস করতে পারি না যে সত্যি আমার একটা ছেলে আছে, সত্যি আমার ঘরে একটা ছেলে সবসময় খেলে, ছোট একটা বাচ্চা আমার কোলে সবসময় আদর খায়, আমি না মাঝে মাঝে বিশ্বাসই করতে পারি না। সত্যি কত যে মজা লাগে, কত আনন্দ লাগে, আমি কিভাবে বোঝাবো। আমার এই ফিলিংসটা যারা তোমরা নতুন মা হয়েছো তারা নিশ্চয়ই বুঝবে। তো মানে খুব ভালো লাগে, এর থেকে বড় পাওয়ার কিছু নেই। মানে আমি সবটা দিয়ে শুধু ওকেই যত্ন করি এরকম মনে হয়, সবটা দিয়ে যেন ওকে ভালোবাসি, সবসময় ওকে যেন আমি কেয়ার করি, ওর যেন কোনো কষ্ট না হয়, ওর কিছু লাগার আগেই যেন আমি ওকে দিয়ে দিই সেটা, ওর কিছু চাই বা ওর খিদে পাওয়ার আগে যেন আমি ওকে খাওয়াতে পারি। মানে সবসময় এরকমটা ভাবে আমার যত কষ্ট হোক আমি সবটাই সহ্য করে নেবো, কিন্তু ওকে যেন ভালো রাখতে পারি। বাবা এটা কেমন খেলু? এই যে বিছানা খায় না, এই যে বাবা নোংরা না বাবা। ও একা একা উপর হবে, একা একা সোজা হবে, খেলবে, মানে কি বলবো। দেখো বাবা, এই যে বাবা কি করো, খেলে তুমি? ও যে সোনা, এই যে বিছানা খায় না বাবা, এই যে সোজা হও, ও যে সোনা, আবার উল্টু হবে।
One good morning. আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করতে পারিনি, রান্না বান্না কমপ্লিট, এখন ভিডিওটা স্টার্ট করছি। তো সকালের পুরো রান্না আমার কমপ্লিট, আর এখন শুধু ভাতটা নামাবো, ভাতটা প্রায় হয়ে এসছে। তো আসো রান্নাঘরে, দেখি ভাতটা কতদূর হয়েছে জানি না। আর আজকে বাবা বাজারে যায়নি, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার আমাদের এদিকে ভালো মাছ টাছ পাওয়া যায় না, কারণ মঙ্গলবার বারবার মানে শনি শনি শনিবার অনেকেই নিরামিষ খায়, তাই জন্য ভালো মাছ পাওয়া যায় না। তো আজকে যা ছিল ঘরের সবজি তাই রান্না করেছি। ভাতের মাঠটা আগে ফেলি, তারপর দেখাবো তোমাদেরকে কি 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 রান্না হলো। ভাতের মাঠটা ফেলে নিলাম, এখন যাব বাবুর জামা কাপড় কাচতে, জামা কাপড়গুলো কেচে আসি, তারপর বাবাকে খেতে দিব, বাবাকে খেতে দিয়ে আমি খাবো। মা গেছে পুজো দিতে, আর তোমার দাদাভাই একদম 12টার দিকে খায়, মানে একবারই খায় সকাল দুপুর মিলে, আর আমি দুবার খাই, কারণ আমার প্রেশারটা একেবারে লো হয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে কি বলতো, শরীরে ক্যালসিয়ামও কমে গেছে, যেই কারণে আমার মানে হাতের হাড়টা হচ্ছে তেড়া হয়ে যায়, এরকম রগ উঠে যায়, তেড়া হয়ে যায়, তখন হচ্ছে মানে হাতে এরকম হচ্ছে কিছুদিন ধরেই। তোমাদেরকে একটা শর্টসে আমি শেয়ার করেছি, তো তাই জন্য আমি টাইম টু টাইম খাওয়া দাওয়া করছি এখন। আর মানে রোজ দুধ খাই এখন। আর তোমরা অনেকেই ভাবো না খুব খাই খুব খাই, মানে বেশি বেশি খেলেই কি বলো আমার শরীরে কাজে দেয় না। মানে আমি যে খাবারগুলো খাই, এত ভিটামিন জিনিস খাই, তবু আমার শরীরে কাজে দেয় না। যেই কারণে আমি বারবার করে খাই, বেশি বেশি করে খাই, তবু আমার শরীরে রক্তই তৈরি হচ্ছে না, ক্যালসিয়াম কমে যাচ্ছে। কি করব? প্লিজ কেউ আমার খাবারের দিকে নজর দিও না। ভালোর জন্য খাই, ভালো থাকার জন্য খাই। আমি ভালো থাকলে আমার ছেলে ভালোভাবে যত্ন নিতে পারবো, সবাইকে ভালোভাবে রান্না বান্না করে খাওয়াতে পারবো, তাই জন্যই তো ভালো ভালো করে খাই, বেশি বেশি করে খাই, যার জন্য এত কথা শুনতে হয় তোমাদের। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখো। এখন যাই বাবুর জামা কাপড়গুলো কেচে দিয়ে, অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে এখন চলে এসেছি বাবুর জামা কাপড় নিয়ে, এগুলো এখন কাচবো। এখন বেজে গেছে বেলা প্রায় 11টা, এখনো বাবুর আজকে জামা প্যান্ট আমি কাচিনি। তো এখন কাচবো, তারপর বাবাকে খেতে দিয়ে আমি খাবো। বাবুর জামাগুলো আগে কেচে দেই, তারপর তোমার দাদাভাইয়ের জামাগুলো কেচে দিব, কারণ ছেলে যেহেতু একটু পরপর হিসু করে দেয়, তো ওরগুলো একটু তাড়াতাড়ি শুকানো দরকার। আর আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, এই রোদ উঠছে, এই অন্ধকার হয়ে যাচ্ছে, কি বলবো। এরকম ওয়েদার ভালো লাগে না, আবার বেশি গরম হলেও ভালো লাগে না। বাবুর জামা কাপড় কাচা কমপ্লিট, এগুলো শুকাতে দিয়ে যাবো মানে বাবাকে খেতে দিতে। এদিকে বাবারও খিদে পেয়ে গেছে, ভাবলাম যে না আগে জামাগুলো শুকাতেই দিই, তারপরেই না হয় খেতে দিই। তো তারপর তোমাদেরকে তো দেখাবো আজকে কি কি রান্না করেছি।
তোমাদের দাদাভাই বলছিল ডাল সেদ্ধ খাবে, মানে ঝোল ডাল খাবে না, তাই জন্য সেদ্ধ ডাল করেছি। এখানে মিষ্টি কুমড়ো ভাজা করেছি শুকনো লঙ্কা কালো জিরা দিয়ে, আর এখানে একটা সবজি করেছি। সবজিটা যে এত টেস্ট হয়েছিল না কি বলবো। আর আজকে বাবা যেহেতু বাজারে যায়নি তাই এই রান্নাবান্নাই হয়েছে। আর লাস্টে ছিল মিষ্টি কুমড়োর চপ, আর মিষ্টি কুমড়োটা এত মিষ্টি ছিল যে চপটা দারুণ হয়েছিল খেতে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে, কারণ আমি বেসনটাকে খুব সুন্দরভাবে ফেটিয়েছিলাম।
এখন ছেলেকে স্নান করাবো। এখনো সেই সুন্দর খেলে স্নান করতে করতে, কিছুদিন পরে দেখবা কিরকম জলের কাছে দৌড় মারে, সেই মজা লাগে না বাবা, সেই মজা লাগে না।
ছেলেকে স্নান করানোর পর ভেবেছি ওর ক্রিমগুলো দিয়ে একটা ছবি তুলবো তোমাদেরকে দেখানোর জন্য আর কি। মানে তোমরা অনেকেই দেখতে চাও কী কী আমি ওকে বডি লোশন ক্রিম ইউজ করাই। যেই ওর চোখে পড়েছে ওটা নিয়ে ও খাওয়া শুরু করে দিয়েছে, মানে ও যে করেই হোক আমাকে ফটো তুলতে দেবে না আর কি। তো আমি ওকে কী কী বডি লোশন লাগাই, কী ক্রিম লাগাই সেগুলোর একটা করে ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা চাইলে তোমাদের বেবিকে লাগাতে পারো। ফার্স্ট যেদিন ডক্টর দেখাতে যাই, যেই বডি লোশন যেই ক্রিম দিয়েছে ওগুলোই কিন্তু আমি ওকে এখনও পর্যন্ত লাগাই, আর কোনো ডক্টর দেখাইনি, আর কোনো রকম চেঞ্জ করিনি, ওগুলোই লাগাচ্ছি। কোনো ব্যাপার না, বেবিদেরই তো, তাই জন্য আমি ওটাই ওকে লাগাচ্ছি, কোনো রকম চেঞ্জ করার আর চিন্তাধারা নেই।
আমি আর কি কথা বলবো, আমার ছেলে এখন এত কথা বলা শিখে গেছে যে আমাকে বাইরে এসে ভয়েস ওভার দিতে হয়, নয়তো ওর কাছে গেলে ওর সব আওয়াজ আমার এই ফোনের মধ্যে চলে আসে। স্নান করতে তো ছেলে ভীষণ পছন্দ করে, তার সঙ্গে ওকে ক্রিম লাগিয়ে দিই, যাই লাগিয়ে দিই, ও কোনো রকম ভেজাল করে না, কিন্তু মুখে হাত দিলে একটু রাগ করে। তাছাড়া কাজলের টিপ পরানোর সময় ডিস্টার্ব করে, তখন কি করি ওর হাতের মধ্যে কিছু একটা দিয়ে আমি কাজলের টিপটা পরাই, নয়তো এক হাত দিয়ে আমি ওর হাত দুটোকে ধরি, তারপর ওকে টিপ পরাই। আর দেখতেই পাচ্ছ ও কি কথা বলছে, শুনতে পাচ্ছ তোমরা। এখন ওকে জামা পরাচ্ছি, আর আজকে দেখলাম যে রেড জামা রেড প্যান্ট ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আর আমিও কিন্তু রেড পরেছি আজকে। তো চলো একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে বাবুর কত মাস চলছে। বাবুর এখন কিন্তু 8 মাস পার হয়ে গেছে, মানে 9 মাসে পড়েছে, 9 মাস কমপ্লিট হয়নি। আর ও হচ্ছে এখনও কিন্তু হামাগুড়ি দিতে পারে না, শুধু বসতে পারে, উপর হতে পারে। অনেকেই তোমরা জিজ্ঞাসা করছিলে। আর ওর ওয়েট কত সেটা আমি এখনও মাপিনি, কিন্তু কিছুদিন আগে যখন মেপেছিলাম তো তখন প্রায় 9 কেজির কাছাকাছি ছিল, এখন মনে হয় 9 কেজি পার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ওর কতটা শক্তি আর কতটা ব্রেন্ড হয়েছে, ঝুড়িটাকে টেনে টেনে নিজের কাছে এনেছে। ছেলে আছে এখন ওর বাবার কাছে, তারপর চলে এসেছি মাকে আর বাবাকে খেতে দিতে। আর আজকে ফার্স্টে বাবা মাই খেয়েছে, অন্যদিন আমি আগে খাই, কারণ বাবা যেহেতু দেরি করে খায়, মা হচ্ছে পুজো দিয়ে এসে খায়, তোমার দাদাভাই দেরি করে খায়, তাই জন্য সবার আগে আমিই খাই। তো এখন বাবা মা খাচ্ছে, আর আজকে কিন্তু মা এক জায়গায় যাবে, তাই জন্য রেডি হয়ে খাচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছ চপগুলো কত ভালো হয়েছে। আমার না মানে এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখে জিভে জল আসছে, এত টেস্ট হয়েছিল চপগুলো, কারণ মিষ্টি কুমড়োটাই না খুব ভালো ছিল। এখন চলে এসেছি আমি বিছানা গোছাতে, কারণ সকালবেলা বিছানাটা গোছাতে পারিনি। আর আসল কারণ সেই কারণে আমি হচ্ছে যখন বাবুকে স্নান করিয়েছি তখন একটা বিছানার উপর আমি তাওয়াল পেতে ওকে ক্রিম লোশন এগুলো লাগিয়ে দিচ্ছিলাম। ছেলেকে তো স্নান করিয়েছি, স্নান করানোর পরে ওকে আমি খাওয়াই, কোনো দিন করে আগে খাওয়াই আর কি। তো এখন ওকে খাওয়াচ্ছি, আর ভিডিওটা এখানেই রাখছি। কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।